পুনরুদ্ধারে পুনরায় এবার বামেদের সক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে। রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি হাতে নিচ্ছে একের পর এক বাম নেতৃত্বরা। তারই মধ্যে আজকে ফের একবার বর্তমান সরকারকে এক প্রকার অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়ে তারা কর্মসূচি হাতে নিচ্ছে, যেখানে অভিযোগ করেছেন যে বর্তমান জোট শাসনে খুন, সন্ত্রাস, অপহরণ, ধর্ষণ করে খুনের মতো ঘটনা ঘটছে বলেও অভিযোগ তারা করেছেন। এছাড়াও 7 বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধারা রেহাই পাচ্ছে না বলেও আজকের এই বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এদিন তুলে ধরেছেন বাম নেতৃত্বরা। মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন যাওয়ার পর মুখ্যমন্ত্রী মানিক সাহা অকপটে স্বীকার করেছেন যে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। এমনই বিষয় তুলে ধরে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি বিলোনিয়া বিভাগীয় কমিটির আয়োজিত পঞ্চদশ সম্মেলনে Bjp জোট সরকারের সমালোচনা করে এক অভিমত ব্যক্ত করেন প্রাক্তন সাংসদ সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদিকা ঝর্ণা দাস বৈদ্য। সিপিএম বিলোনিয়া বিভাগীয় কার্যালয়ে সোমবার দুপুর নাগাদই এই সম্মেলনের আয়োজন করা হয়। কি বললেন এদিন ঝর্ণা দাস বৈদ্য, ভারত গণতান্ত্রিক নারী সমিতির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদিকা, শুনুন।
সম্মেলন যেটাকে বলে। তারপরে আমরা 200-র উপরে আমরা অঞ্চল সম্মেলন করেছি এবং তার পরবর্তী যে স্তর মহকুমা সম্মেলন, এই পর্যন্ত আমরা 8টা সম্মেলন শেষ করেছি। আজকে নবম সম্মেলন আমাদের হচ্ছে বিলোনিয়া মহকুমা সম্মেলন। এই সম্মেলনকে সফল করার জন্য বিলোনিয়া মহকুমায় আমাদের সংগঠনের কর্মসূচি অনুযায়ী, নির্দেশ অনুযায়ী সমস্ত মহকুমায় আমাদের নেতৃত্বরা উপস্থিত থেকে নারীদের সর্বোচ্চ কতটা উপস্থিত করানো যায়, কারণ আপনারা সকলেই জানেন 2018 সালের পর থেকে এ রাজ্যে Bjp, আইপিএফটি এবং তিপ্রামথার যে জোট সরকার এখন চলছে, এই 7.5 বছর সময়কালে আমাদের রাজ্যে নারীদেরকে বিভিন্নভাবে ভয়, ভীতি, প্রলোভন এবং কিছু টুকিটাকি অর্থ সাহায্য এবং পূজা অর্চনার মধ্যে, অর্থাৎ ধর্মীয় ভাবে রাজনীতি থেকে যাতে মহিলারা সরে যায়, ঘরে ঢুকে যায়, তার কৌশল তারা গ্রহণ করেছে। এবং আমরা লক্ষ্য করেছি যে 2018 সালের পর অনেকটাই মহিলারা বেরিয়েছে, কিন্তু 2023 সালের পরে আমরা লক্ষ্য করলাম যে আমাদের মহিলারা ঘর থেকে বেরোতে চান না, অথচ ধর্মীয় অনুষ্ঠানে তারা সকলে অংশগ্রহণ করে। কাজেই এটা ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, রেগার কাজ করতে গেলে তাদেরকে বলেন যে না, রেগার কাজ দেব না, তোমরা নারী সমিতি করো, তোমাদেরকে দুয়েবের কাজ দেব না, তোমরা নারী সমিতি করো, তোমরা কাজে যোগ দিতে পারবে না, তোমাদের রেগার কার্ড, জব কার্ড আমরা নিয়ে যাব, যদি তোমরা এভাবে বেরো আগের মতো এই সমস্ত মিছিল মিটিং তোমরা করো। তোমাদের ছেলেরা দোকান করে, বাইরে যায়, স্কুলে যায়, কলেজে যায়।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য সম্মেলনের শুরুতে নারী সমিতি পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নারী সমিতির নেতৃত্বরা। শহরে মিছিল পরিক্রমা করার আগে আগাম অনুমতি থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলাজনিত অজুহাতে পুলিশ মিছিলের অনুমতি বাতিল করে দিয়েছে বলে অভিযোগ এদিন করেছেন। অবশ্য প্রায় 2 শতাধিক নারীরা এদিনের সম্মেলনের প্রতিনিধিত্ব করেছেন এবং নারীর অধিকার স্বার্থে আগামী দিনেও এই লড়াই কর্মসূচি করার ঘোষণা এদিন তারা দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।